আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব কিভাবে আমরা ফেসবুকে পোস্ট দেব। তো এটার জন্য সর্বপ্রথম আমাদের ফেসবুক অ্যাপসে চলে আসতে হবে। আর আপনারা একটা বিষয় মাথায় রাখবেন, অবশ্যই কিন্তু আপনাদের এই পোস্টটা ফেসবুক থেকে দিতে হবে। ফেসবুক লাইট থেকে যদি কেউ পোস্ট দিতে চান তাহলে কিন্তু হবে না, বা ফেসবুক লাইট থেকে যতই পোস্ট দেন সেই জায়গায় কিন্তু কোনো রেসপন্স পাবেন না। অবশ্যই আমাদের ফেসবুক থেকে পোস্ট দিতে হবে। তো আমরা আজকে শিখব যে ফেসবুকে গ্রুপে আমরা কিভাবে পোস্ট দিব। তো আমি আগের ক্লাসে আপনাদের বলছিলাম গ্রুপে পোস্ট দেওয়ার জন্য আমরা ডান পাশে উপরে একটা সার্চ অপশান পাবো, এই সার্চ অপশানে ক্লিক করব। ক্লিক করার পরে এই জায়গায় আমাদের গ্রুপের নাম লিখতে হবে। দেখেন আমি এই জায়গায় একটা গ্রুপের নাম লিখি, যেমন ধরেন আমি এই জায়গায় লিখলাম যে বাসা ভাড়া চাই, বাসা ভাড়া চাই লিখে সার্চ দিলাম। তো আমি যখন বাসা ভাড়া চাই লিখে সার্চ দিলাম, দেওয়ার পরে আমার উপরে যে জায়গায় গ্রুপস নামে অপশানটা শো করবে, এই গ্রুপসে আমার ক্লিক করতে হবে। তো দেখেন গ্রুপসে ক্লিক করার পরে আমার এই জায়গায় অনেকগুলো অপশান আসছে। তো আমরা কিন্তু প্রত্যেকটা গ্রুপে চাইলে পোস্ট দিতে পারবো না, অবশ্যই আমাদের কিছু রুলস মেনে পোস্ট দিতে হবে। তো দেখেন এই জায়গায় প্রতিটা গ্রুপের নিচেই আপনার কিছু লেখা আছে, প্রত্যেকটা গ্রুপের নিচে, ঠিক আছে। যেমন আমি একটু পড়ি, এটাই লেখা আছে পাবলিক তিন কে মেম্বার থ্রি পোস্টেড, নিচেরটা লেখা আছে পাবলিক আট পয়েন্ট পাঁচ কে মেম্বার বিশ প্লাস পোস্টেড, পাবলিক পাঁচ পয়েন্ট নয় K member ten plus posted. তো এই তিনটা জিনিসের পার্থক্য কি? ওপরে আমার যে জায়গায় দেওয়া থ্রি পোস্টেড, এইটার মানে হচ্ছে এই গ্রুপে একদিনে তিনটার বেশি পোস্ট কেউ করতে পারবে না। মানে যে যতই পোস্ট করুক গ্রুপে, সর্বপ্রথম যে তিনজন পোস্ট করবে শুধু তাদের পোস্টগুলো অ্যাপ্রুভ হবে। আর নিচেরটাই দেওয়া যে twenty plus post a day, মানে আপনার একদিনে বিশটা পোস্ট হবে। সর্বপ্রথম যে বিশ জন পোস্ট করবে সেই বিশ জনের পোস্টটা অ্যাপ্রুভ হবে। নিচে দেওয়া টেন পোস্ট এ ডে, মানে এই গ্রুপে সারাদিনে দশটা পোস্ট হবে, সর্বপ্রথম যে দশজন পোস্ট করবে তাদের পোস্টগুলো অ্যাপ্রুভ হবে। তো এই জন্য কিন্তু আমাদের অবশ্যই সকালে পোস্ট করতে হবে, যত সকালে পারি। দেখা যাচ্ছে আপনি পরিশ্রম ঠিকই করেন, পোস্ট দেন, কিন্তু আপনি একটা গ্রুপে পোস্ট দিলেন যে জায়গায় টেন পোস্ট ডে, কিন্তু আপনি পোস্ট দেওয়ার আগে বাকি মানে অন্য দশজন পোস্ট দিয়ে দিছে, তখন কিন্তু আপনার এই পোস্ট দিয়ে কোনো লাভ হবে না, ঠিক আছে। বিষয়টা মাথায় রাখবেন, আমাদের পোস্টটা আমরা যত সকালে দিব আমাদের তত লাভ। তো আমরা মানে বাসা ভাড়া লিখলাম। আমরা এবার এই জায়গায় আমি আপনাদের নিউ কিছু গ্রুপের নাম একটু দেখাই। এই জায়গায় দেখেন, যেমন আমার জেলার নাম যশোর, আমি জাস্ট যশোর লিখে সার্চ দিলাম। সার্চ দিয়ে যখন আমি গ্রুপসে চলে আসতেছি, দেখুন যশোরের আমাদের কতগুলা গ্রুপস আছে। তো আপনাদের নিজেদের যে জেলার নাম আছে, মনে করেন কারোর বাসা যদি ঢাকা থাকে, সেই জায়গায় শুধু ঢাকা লিখবেন। লিখে সার্চ দিয়ে যখন আপনারা গ্রুপসে আসবেন, দেখেন এই জায়গায় ঢাকার কতগুলা গ্রুপস, ঠিক আছে। তো আপনারা যারা গ্রুপ না পান, আপনারা কিন্তু এক একটা জেলার নাম লিখে এক একদিন সার্চ দিয়েও আপনারা বিভিন্ন পোস্ট করতে পারেন। তো এই জায়গায় দেখেন আমি এখন লিখতেছি যে খামার, আমি খামারে পোস্ট দিব আজকে। আর অবশ্যই আপনারা যখন লিখবেন, লেখাটা বাংলায় লিখবেন, লেখাটা যেন সঠিক হয়। তো দেখেন এই যে হচ্ছে খামার। তো আমার এই জায়গায় যে পাবলিক তিপ্পান্ন K member and ten posted, তো এই তিনটা জিনিস আমাদের থাকতে হবে। যদি পাবলিকের এই জায়গায় আমার প্রাইভেট থাকে কোনো সময়, তাহলে আমরা সেই গ্রুপে পোস্ট দিতে পারবো না। যে গ্রুপে পাবলিক থাকবে আমরা শুধুমাত্র সেই গ্রুপে পোস্ট দিব, ঠিক আছে। তো এই গ্রুপে দেখেন আমার এই জায়গায় পাবলিক বলতেছে, মেম্বার আছে অনেক, টেন পোস্টেডে, মানে আমি দশটা পোস্ট দিতে পারবো। তো গ্রুপে আমরা আগে থেকে জয়েন্ট হব না, আমরা গ্রুপের নামের ওপরে ক্লিক করব। ক্লিক করলে এই জায়গায় দেখেন আমার ওপরের দিকে গ্রুপের পিক আসছে, এই পিকের ওপরে আমরা ক্লিক করব, তাহলে সরাসরি আমাদেরকে গ্রুপে নিয়ে চলে আসবে। তো এই গ্রুপে আসার পরে আমরা প্রত্যেকটা গ্রুপে জয়েন্ট হওয়ার পরে এমন একটা অপশান পাবো, রাইট সামথিং। যখন আপনারা রাইট সামথিংয়ে ক্লিক করবেন, দেখেন এই জায়গায় আমার কি লেখা আসছে, submit a public post for admin approval. মানে আমি একটা পোস্ট সাবমিট করলে সেটা অ্যাডমিনে অ্যাপ্রুভ না করলে সেটা পোস্ট হবে না। তো যদি কোনো গ্রুপে অ্যাডমিন অ্যাপ্রুভাল গ্রুপ থাকে তাহলে আমরা সেই গ্রুপে পোস্ট দিব না। এবার আমরা চলেন নিচের একটা গ্রুপে দেখি যে কোয়েলি খামারি অ্যাসোসিয়েশন বাংলাদেশ। মনে করেন আমরা কিন্তু জয়েন্ট হব না, আমরা শুধুমাত্র আগে গ্রুপের নামের ওপরে ক্লিক করব। ক্লিক করে গ্রুপের পিকে ক্লিক করে গ্রুপের ভিতরে চলে আসব। আসার পরে আমরা এই জায়গায় পাবো রাইট সামথিং অপশান, এটাই ক্লিক করব। দেখেন এই জায়গায়ও আমার দেওয়া আছে submit a public post for admin approval. তো চলেন আমরা একটু অন্য একটা গ্রুপ দেখি। যে গ্রুপগুলায় অ্যাডমিন অ্যাপ্রুভাল থাকবে আমরা কিন্তু সেই গ্রুপগুলায় পোস্ট দিতে পারবো না। দেখেন যদি আমি আপনাদেরকে এই গ্রুপটা দেখাই, এই জায়গায় এই যে একটা গ্রুপ আছে যে ফাউমি মুরগির খামার, আমার পাবলিক আছে চৌত্রিশ কে মেম্বার, ষাট পোস্টেডে। তো আমি এই গ্রুপে আসলাম, পিকের ওপরে ক্লিক করলাম, করার পরে এই জায়গায় আমার যে রাইট সামথিং আছে আমি এই রাইট সামথিংয়ে ক্লিক করলাম। তো দেখেন রাইট সামথিংয়ে ক্লিক করলে, আচ্ছা এক মিনিট, আমি নিচে আর একটায় চলে আসছি।
এই যে যখন এই জায়গায় এসে রাইট সামথিংয়ে ক্লিক করলাম, দেখেন এই জায়গায় আমার দেওয়া ক্রিয়েট এ পাবলিক পোস্ট। যে গ্রুপের রাইট সামথিংয়ে ক্লিক করার পরে এই লেখাটা আসবে ক্রিয়েট এ পাবলিক পোস্ট, আমরা শুধুমাত্র সেই গ্রুপে পোস্ট দিব। তো আমরা যখন দেখব যে আমরা এই গ্রুপে পোস্ট দিতে পারবো, তখন একবার ব্যাকে আসবো। ব্যাকে আসলে এই জায়গায় পেয়ে যাবেন জয়েন্ট গ্রুপ। তখন আপনারা এই জয়েন্ট গ্রুপে ক্লিক করে গ্রুপে জয়েন্ট হবেন। জয়েন্ট হয়ে গ্রুপে যে পোস্টগুলো করবে মানুষে, সেরকম চার পাঁচটা পোস্টে আপনারা লাইক দিয়ে দিবেন, ঠিক আছে। দেখেন আমি এই জায়গায় পাঁচটা পোস্টে লাইক দিয়ে দিলাম। লাইক দেওয়ার পরে এটা একবার রিফ্রেশ করবেন, তারপরে রাইট সামথিংয়ে আসবেন। এসে আপনারা চাইলে এই জায়গা থেকে সরাসরি লিখেও দিতে পারেন, বা আপনাদের টিম লিডাররা আপনাদেরকে যে টেমপ্লেটগুলো দেয় সেই টেমপ্লেট নিয়ে আসে সরাসরি এই জায়গায় পেস্ট করেও পোস্ট করতে পারেন। তো দেখেন আমি এই জায়গায় একটা লিখে দিচ্ছি, ঠিক আছে। আমি লিখছি স্বল্প পুঁজি বিনিয়োগ করে হাতে থাকা ফোন দিয়ে কাজ শেখা এবং ইনকাম করতে চাইলে আমাকে হোয়াটসঅ্যাপে নক করবেন। এই যে দেখেন হোয়াটসঅ্যাপে নক করবেন, নিচে মনে করেন আমি এই জায়গায় যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিচ্ছি উনিশ পঁচিশ বারো শূন্য তিন তিরাশি, এই যে আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিলাম। মানে খুব ছোট করে মনে করেন যে জায়গায় দেখেন এই লেখাটার ভিতরে কিন্তু সব কিছু আছে। স্বল্প পুঁজি বিনিয়োগ করে হাতে থাকা ফোন দিয়ে ওরা শিখতেও পারবে এবং শেখার পাশাপাশি ইনকাম করতে চাইলে আমাকে হোয়াটসঅ্যাপে নক দেন, হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিলাম। তো আপনারা এরকম এই জায়গায় টেমপ্লেটের লেখা বা আপনারা লিখে দেন, দেওয়ার পরে ডান পাশে ওপরে আপনারা পোস্ট নামে একটা অপশান পাবেন, এই পোস্টে আপনারা ক্লিক করবেন। তো যখন আপনারা পোস্টে ক্লিক করবেন, দেখেন আমি এই জায়গায় এখন যে একটা পোস্টে ক্লিক করলাম বা আমি যে একটা পোস্ট দিলাম, দেখেন আমার পোস্টটা কিন্তু গ্রুপে পোস্ট হয়ে গেছে। যে দেখেন সময় দেখাচ্ছে জাস্ট now. তো পোস্ট হয়ে যাওয়ার পরে আমরা কি করব, আমাদের এই জায়গায় লাইক অপশান থাকবে, আমরা একটা লাইক দিয়ে দিব। লাইক দেওয়ার পরে আমরা এই জায়গায় কমেন্টে চলে আসব। আমাদের পোস্টে প্রথমে আমরা লাইক দিব, তারপর আমরা কমেন্টে আসব। কমেন্টে আসার পরে এই জায়গায় আমরা একটা হ্যাশট্যাগ দিব, ঠিক আছে। যে দেখেন আমি একটা হ্যাশট্যাগ দিলাম। হ্যাশট্যাগ দিয়ে এই জায়গায় আমরা ইংলিশে লিখে দিব ই ভি ই আর, এই যে এভরি অন, মানে এইটা আমরা হ্যাশট্যাগ দিচ্ছি। তাহলে আমি যে একটা পোস্ট দিচ্ছি, আমার এই পোস্টের নোটিফিকেশানটা অনেকের কাছে চলে যাবে, ঠিক আছে। যখন অনেকের কাছে চলে যাবে তখন তারা কিন্তু দেখেন আমি এই জায়গায় আরও হ্যাশট্যাগ দিতে পারি, E V ইয়ার ওই দেখেন আমি দেখতেছি এই জায়গায় দেখেন আপনারা কিন্তু অনেক অনেক পাবেন। বা আপনারা এই জায়গায় যদি হ্যাশট্যাগ দিয়ে যদি লেখেন যে জব, ঠিক আছে, যদি জব লেখেন তাহলেও জবস পেয়ে যাবেন। আপনারা এই জায়গায় এইভাবে হ্যাশট্যাগ দিয়ে দিবেন। তো যখন দেখেন আমি যে দুইটা হ্যাশট্যাগ দিছি, আমার হ্যাশট্যাগুলো কিন্তু এই জায়গায় শো করতেছে। তো হ্যাশট্যাগ দিলে আমার লাভ কী হবে, এই গ্রুপে এবং গ্রুপের বাইরে যারা আছে, আমি যে পোস্টটা করছি আমার এই পোস্টের একটা নোটিফিকেশন তাদের কাছে চলে যাবে। অনেক সময় দেখছেন না যে আপনাদের ফ্রেন্ড নাই, তারপরে হচ্ছে গিয়ে তাদের পোস্টের নোটিফিকেশন আপনার কাছে আছে, সেইভাবে আপনি যদি এইভাবে হ্যাশট্যাগ করে দেন তাহলে আপনার পোস্টের নোটিফিকেশানগুলো কিন্তু তাদের কাছে চলে যাবে। তো আমরা ফেসবুক অ্যাপসে এইভাবে আমরা একটা গ্রুপে পোস্ট করতে পারি। আর করার পরে এই জায়গায় আপনারা আরও কিছু কাজ করতে পারেন। এই জায়গায় যে শেয়ার অপশান আছে, এই শেয়ারে এসে আপনারা নিচের দিকে গ্রুপস নামে একটা অপশান পাবেন, ঠিক আছে। এই গ্রুপসে ক্লিক করলে আপনারা যে গ্রুপগুলো আছেন সেই গ্রুপগুলো এই জায়গায় শো করবে। আপনারা কিন্তু চাইলে এই জায়গায় মনে করেন যে বিভিন্ন গ্রুপেও আপনারা সেটা পোস্ট দিয়ে দিতে পারেন, ঠিক আছে। দেখেন আমি এই যে দেখাচ্ছি, আমি এই জায়গায় সাপোজ এখন যে পোস্টগুলা দিলাম, দেখেন এই যে আমি একটা দিছে যে আসেন ব্যবসা শিখি ব্যবসা করি, এই জায়গায় একটা, আর একটা দিছে যে ফাউমি মুরগির খামারে। তো এইভাবে কিন্তু আপনারা চাইলে একটা পোস্ট করেও কিন্তু সেটা আপনারা শেয়ার করে দিতে পারেন বিভিন্ন গ্রুপে। তবে শেয়ার করার আগে একটা জিনিস রাখ মাথায় রাখতে হবে, সেই গ্রুপটা আপনার অবশ্যই পাবলিক হইতে হবে, না হলে কিন্তু আপনি শেয়ার করে কোনো সুবিধা পাবেন না। আশা করি ফেসবুকে কিভাবে পোস্ট দিবেন বুঝতে পারছেন। Thank you.
সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন। Thank you.